আসসালামু আলাইকুম, Shaiful 20 চ্যানেলে আপনাকে স্বাগতম। সাথে আছি আমি সাইফুল। কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছে আপনাদের মাঝে। আমার জীবনে নৌকা ভ্রমণের বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব আপনাদের সাথে। কথা না বাইরে যাওয়া যাক মূল ভিডিওতে। মূল ভিডিওতে যাওয়ার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে মেনি মেনি thanks. চলুন শুরু করি। আমরা বইয়ে পড়েছিলাম নৌকা ভ্রমণ, সেখান থেকে মনে ইচ্ছা জাগে আমি একদিন নৌকা ভ্রমণ করব। ছাত্র জীবনে বা কলেজ জীবনে কখনো নৌকা ভ্রমণ করি নাই, ছাত্র জীবন শেষ করেছি, তাই মনে ইচ্ছা জাগলো নৌকা ভ্রমণ করব। যেই কথা সেই কাজ। আমরা কয়েকজন বন্ধু মিলে নৌকা ভ্রমণের পরিকল্পনা করলাম, দিন তারিখ ঠিক করলাম, আমরা ভ্রমণের উদ্দেশ্যে রওনা হব। জায়গা নির্ধারণ করলাম গুঠাইল। বারটি ছিল মঙ্গলবার 5ই আগস্ট 2025। আমরা ছিলাম 7 জন, 3টা বাইক নিয়ে রওনা হলাম যমুনা নদীর দিকে। দুপুর 12টায় রওনা দিলাম। আমরা পৌঁছালাম 1টা 50 মিনিটে ইসলামপুর গুঠাইলে। বাইক দিয়ে জার্নি করে আমরা সবাই ক্লান্ত। স্থানীয় লোকজনের কাছে জিজ্ঞাসা করলাম বাইক কোথায় রাখা যাবে। ওদের মধ্যে একজন বললেন এখানে বাইক রাখা কোথাও নিরাপদ নয়, তবে আপনারা চেয়ারম্যান বাড়িতে বাইক রাখতে পারেন। চেয়ারম্যান বাড়ির লোকেশন আমাদেরকে বললেন, সেই অনুযায়ী আমরা চেয়ারম্যান বাড়িতে আমাদের বাইকগুলো রাখলাম। এতক্ষণে আমরা সবাই ক্লান্ত। আমরা সবাই গুঠাইলে বাজারে একটা হোটেলে গিয়ে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করলাম। সবাই এখন নার্ভাস থেকে মুক্ত। চলে এলাম নৌকার ঘাটে। একজন নৌকার মালিককে জিজ্ঞাসা করলাম আমরা নৌকায় ঘুরব। তিনি আমাদের কাছে ঘন্টা প্রতি 700 টাকা চাইলেন। আমরা 600 টাকা দিয়ে 1 ঘন্টার জন্য নৌকায় চড়ি। শুরু হলো আমাদের নৌকা ভ্রমণ। আমরা প্রথমে নৌকায় উঠলাম। নৌকার মাঝি নৌকা চালু করলেন। আমরা সবাই আনন্দিত। নৌকাটি চলতে শুরু করলো। আমরা সবাই মোবাইলের ক্যামেরা নিয়ে ব্যস্ত, সবাই ছবি উঠাবো, একজন আরেকজনের ছবি তুলছি। শুধু তাই নয়, অনেকে আবার ফেসবুকে লাইভে করছি। খুশিতে আমরা আত্মহারা। নৌকাটি চলছে তার গতিমতে, চারদিকে শুধু পানি আর পানি। আমরা আরেকটি নৌকা দেখতে পেলাম, তারা আমাদের মতো নৌকা ভ্রমণ করছে। চোখ যত দূর যায় শুধু পানি আর পানি দেখতে পাই। আমি কক্সবাজার যাইনি, সেখানে পানিও বাস্তবে দেখি নাই। যমুনা নদীর পানি দেখে আমার কাছে মনে হচ্ছে এটাই কক্সবাজার। মাঝে মাঝে ভাবি যদি নৌকা থেকে পড়ে যাই, আবার ভাবি আমি ভয় করি না, কারণ রাখে আল্লাহ মারে কে। আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর। মাঝে মধ্যে নৌকা থেকে নদীর পানি নিয়ে ছিটাই আর ভাবি এখন যদি প্রিয় মানুষটি কাছে থাকতো। নদীর পানি দেখতে দেখতে হঠাৎ করে দুই চোখে দ্বীপ দেখা গেল। বইতে দেখছি নদীর বুকে চর জাগে, আস্থা বাস্তবে দর্শন করব। তাই মাঝিকে বললাম আমাদেরকে ওই চরে নিয়ে যান।
তিনি আমাদের কথা শুনলেন, নৌকাটিকে চরের দিকে নিয়ে যেতে লাগলেন। আমরা নদীর পানি দেখছি আর চরের দিকে তাকাচ্ছি, কারণ যে কথাগুলো আমরা শুনেছি তা আজ বাস্তবে দেখতে যাচ্ছি। দেখতে দেখতে আমরা চরের দিকে এসে পড়লাম। নদীর একুল ভাঙে ওকুল গড়ে, সেটা আজ বাস্তবে দেখতে পেলাম। পানির ঢেউ নদীর পার ভাঙতেছে। আমরা এখন নৌকা থেকে চরে নামতেছি। চরে নেমে আমাদের কাছে অনেক ভালো লাগলো। অনেকে খুশিতে আত্মহারা, কারণ আমরা যেখানে নেমেছি সেটা ছিল কাশফুলের বাগান। দুঃখের বিষয়, আমরা কোনো কাশফুল এখানে দেখতে পেলাম না। যে দৃশ্য আমরা উপভোগ করলাম তা ভাষায় প্রকাশ করতে পারছি না। কোনো চলচ্চিত্র পরিচালক এমন দৃশ্য যদি দেখত তাহলে তারা সারাক্ষণ এমন জায়গায় শুটিং করত। আমরা বিভিন্ন জায়গা থেকে ছবি উঠালাম। চরে আমরা আরো অনেক কিছু দেখতে পেলাম। এখানে স্থানীয় লোক নৌকার জন্য বসে আছে। আমরা তাদের সাথে আলাপ করলাম।
মাপ ঠিক হয়ে যায়।
এটা মনে হয় এক সময় ইয়ে আছিল, তাই না?
কি এটা এটা বিরাট আমার ঘরে গ্রাম আছে, আমার ঘরে গ্রামই আসলে এটা শুধু এটা শুধু এটা বিরাট একটা গ্রাম আছে।
ভেঙেছে।
হ্যাঁ, এটা 30 বছর আগে।
গ্রাম আছে কত গ্রাম?
তাদের সাথে আলাপ করার পরে সেখানের বিষয়ে অনেক কিছু আমরা জানলাম। আবার আমরা নৌকায় ফিরে আসলাম, কারণ নৌকায় আমরা আরো অনেক কিছু দেখব। স্রোতের পানিতে আমরা বাড়ছি আর মনের সুখে গান গাইছি। এই পদ্মা নাকি অনেক মানুষের জীবন নিয়েছে, সত্যি আমরা তা বুঝতে পারলাম। ঘড়ির দিকে তাকিয়ে দেখলাম আমাদের সময় শেষ হয়ে আসছে, তাই মাঝে আমাদের সিগন্যাল দিল। সময়ের ব্যবধানে আমরা আর এগোতে যাচ্ছি না। এই সেই পদ্মা যাকে আমরা সর্বনাশা পদ্মা নদী বলে জানি। এই নদী নিয়ে হাজারো কবি লিখেছেন গান, কবিতা, নাটক, সিনেমা। বাস্তবতা যে কত কঠিন তা আমরা নৌকা ভ্রমণে বুঝতে পারছি। ইচ্ছা ছিল অনেকক্ষণ নদীর বুকে ঘুরবো আর ভাববো কত মায়ের বুকের দন এই নদীতে মিশে আছে, কেউ আবার জীবিকা নির্বাহ করছে এই নদীতে কর্ম করে। আকাশের দিকে তাকিয়ে দেখি সন্ধ্যা প্রায় ঘনিয়ে আসছে। তাই মাঝিকে বললাম, আপনি আমাদের পাড়ে নিয়ে চলুন। আবার আমরা নদীর মাঝখান থেকে পাড়ের দিকে রওনা হলাম। এইবার নৌকাটি আরো দ্রুত গতিতে যাচ্ছে। নদীর পাড়ে দেখা যাচ্ছে অসংখ্য ঘর। এই পরিবারগুলোর সাথে আমরা কথা বলছি। নদীর সাথে তারা যুদ্ধ করে জীবন নির্বাহ করছে।
তাদের জীবন অনেক কষ্টে কাটে। বিশেষ করে যখন নদীর পানি কানায় কানায় ভরে যায়, তখন তাদের বাড়িতে পানি উঠে। পরিবারকে তখন নিয়ে তারা নানা সমস্যায় পড়ে। দেখা যায় অনেকে আবার পানির স্রোতে হারিয়ে যায়। নদীতে যে পরিমাণ মাছ ধরে তা দিয়ে তাদের জীবন চলে। দেখতে দেখতে আমরা নৌকার ঘাটে আবার চলে আসলাম। এখন আমরা নৌকা থেকে চলে যাব, তাই তো সবাই নৌকা থেকে নামতেছি। নৌকা থেকে আমরা পারে আসলাম। এখন আমরা নৌকার ভাড়া দেব, তাই সবাই মিলে নৌকার মাঝিকে তার প্রাপ্ত টাকা দিয়ে দিলাম। আমরা যাব এখন চেয়ারম্যান বাড়ি, কারণ সেখানে আমরা আমাদের বাইক রেখেছি। তাই সেখান থেকে আমরা অটো ভাড়া করে চেয়ারম্যান বাড়িতে আসলাম। বাইক নিয়ে রওনা হলাম আমাদের বাড়ির দিকে। এরই মধ্যে নামাজের সময় হয়ে গেছে। আমরা সেখানে স্থানীয় এক মসজিদে নামাজ আদায় করলাম। নামাজ শেষে আমরা বাসায় ফিরে আসলাম। আমার জীবনে এটা ছিল প্রথম নৌকা ভ্রমণ। এই ভ্রমণ কখনো ভুলতে পারবো না। আমার জীবনে এটা স্মৃতি হয়ে থাকবে। কেমন লাগলো আমাদের নৌকা ভ্রমণের ভিডিও? আশা করি ভালোই লাগছে। যদি এই ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটি আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যাতে করে তারা নৌকা ভ্রমণ সম্পর্কে জানতে পারে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।